বিশ্বের সবচেয়ে শক্তিশালী কোন দেশের মুদ্রা? মার্কিন ডলারের বিপরীতে মুদ্রার বিনিময় হার বিচারেই এর মূল্যায়ন করা হয়। সাম্প্রতিক সময়ে মার্কিন সাময়িকী ফোর্বস প্রকাশ করেছে বিশ্বের শীর্ষ শক্তিশালী মুদ্রার তালিকা। এই তালিকার প্রথম পাঁচটি দেশের মধ্যে চারটি মুদ্রাই উঠে এসেছে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে। চলুন দেখে নেওয়া যাক সেই তালিকা। বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কুয়েতি দিনার। এক দিনার দিয়ে কেনা যায় তিন দশমিক ছাব্বিশ মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় তিনশো সাতানব্বই টাকা। দ্বিতীয় অবস্থানে বাহরাইনি দিনার। এক বাহরাইনি দিনার দিয়ে কেনা যায় দুই দশমিক পঁয়ষট্টি মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যার মূল্যমান তিনশো বাইশ টাকা। তৃতীয় অবস্থানে আছে ওমানের রিয়াল। বর্তমানে প্রায় দুই দশমিক ষাট মার্কিন ডলার বা তিনশো ষোলো টাকা সমমূল্যের। চতুর্থ অবস্থানে আছে জর্ডানের মুদ্রা জর্ডানি। এক জর্ডানি থেকে কেনা যায় এক দশমিক এক চল্লিশ মার্কিন ডলার বা বাংলাদেশি টাকায় এর মূল্যমান একশো একাত্তর টাকা। যুক্তরাজ্যের মুদ্রা ব্রিটিশ পাউন্ড এর অবস্থান পঞ্চম। পনেরোশো শতাব্দী থেকে এ মুদ্রা প্রচলিত আছে। বর্তমানে এক পাউন্ডের মূল্য এক দশমিক তেত্রিশ মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় একশো একষট্টি টাকা। মার্কিন ডলার বিশ্বের সবচেয়ে বেশি ব্যবহৃত মুদ্রা হলেও শক্তিশালী মুদ্রার তালিকায় এটি অবস্থান পায়নি প্রথম পাঁচে।